দুর্গা পূজার সামনে সেজদা দেওয়াটাও যেরকম শিরিক, কোনো একটা দরবারে সেজদা দেওয়াটাও শিরিক। দুর্গার কাছে যেমন চাওয়া শিরিক, কোনো দরবারে পীরের কাছে চাওয়াটাও এরকম শিরিক। অনেক সময় আমাদের দেশের মহিলারা এই শিরিকগুলো একটু বেশি করে ফেলে, মানসা করে ফেলে, পীরের দরবারে মানসা করে, কোনো গাছের দরবারে মানসা করে, কোনো বিভিন্ন জায়গায় মানসা করে না, এগুলো কিন্তু শিরক। এই ইয়াকিন আমার দিলের থেকে মাখলুকের ইয়াকিনকে সরাইতে হবে যে আমার ধান, আমার জমিন, আমার ব্যবসা, আমার ক্ষেত খামার, আমার আত্মীয় স্বজন, আমার বাবা মা, এরা আমাকে ভালো রাখতে পারে না, এরা আমাকে রিজিক দিতে পারে না। রিজিক দেনেওয়ালা একমাত্র কে? আল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন যে অফিস সামাই রিজকুকুম, হে বান্দা, তোমরা যে রিজিকের জন্য দৌড়াদৌড়ি করতেছো, রিজিক আমি আল্লাহ তাআলা যতটুকু তোমার জন্য নির্ধারণ করেছি ততটুকুই তুমি পাবা, এর থেকে বেশিও পাবা না, কমও পাবা না, কারণ রিজিক দেনেওয়ালা একমাত্র আমি। কিন্তু এই জায়গায় আমাদের দিল কি বলে, ঠিকই আছে আল্লাহ তাআলা দিবে, কিন্তু কি লাগবে? হিল্লাও লাগবে না। এই কথাটা শিরিক। আল্লাহ ছাড়া অন্য কোথাও মান্যত করা জায়েজ নেই। অনেকে দেখা যায় যে আমাদের দেশে অনেক সময় মানুষ বুঝে না, এই যে ফরিদপুরে আটরশি হয় না, আপনি এলাকায় তো মনে হয় লোকজন নাই, আছে? অনেকে ওখানে যায়, মনে করে ইমান নিয়ে আসতে যায়, কিন্তু ওখানে যে ইমানকে খোয়ায় চলে আসে পীরের দরবারে। এ কপাল একমাত্র আল্লাহ তাআলার জন্য, সেজদা হবে একমাত্র কার, ইবাদত হবে একমাত্র কার? এই ইবাদত কোনো দুর্গার সামনে, দুর্গা পূজার সামনে সেজদা দেওয়াটাও যেরকম শিরিক, কোনো একটা দরবারে সেজদা দেওয়াটাও শিরিক। দুর্গার কাছে যেমন চাওয়া শিরিক, কোনো দরবারে পীরের কাছে চাওয়াটাও এরকম শিরিক। অনেক সময় আমাদের দেশের মহিলারা এই শিরিকগুলো একটু বেশি করে ফেলে, মানসা করে ফেলে, পীরের দরবারে মানসা করে, কোনো গাছের দরবারে মানসা করে, কোনো বিভিন্ন জায়গায় মানসা করে না, এগুলো কিন্তু শিরক। আমরা অনেক সময় আল্লাহর জাতের মধ্যে শিরিক নাও করলে আমরা সিফাতের মধ্যে শিরিক করে ফেলি, অনেক আমলের মধ্যে শিরিক করে ফেলি, অনেক কথাবার্তার মধ্যে শিরিক করে ফেলি। এই শিরিক থেকে বাঁচা, এই আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র একটা জিনিসকে বাস্তবায়ন করার জন্য, যে বান্দার দিলের মধ্যে এক আমি ঢুকবো, অন্য কোনো মাখলুক যেন বান্দার দিলের ভিতরে না ঢুকে। বান্দা যদি এভাবে মারা যায় যে তার মৃত্যুর সময় তার অন্তরের মধ্যে আমি আল্লাহ ছাড়া আর অন্য কেউ নাই, কোনো শিরিক তার অন্তরের মধ্যে নাই, আল্লাহ তাআলা বলেন তাকে আমি বিনা হিসেবে জান্নাতে দিয়ে দেব। যদি অন্য কোনো আমলে গড়মড় থাকেও আর যদি তার অন্তরের মধ্যে খালেস ইমান থাকে, তাহলে ইমানের বদৌলতে আমি তাকে নাজাত দিয়ে দিব। আর যদি তার ইমানের মধ্যে গড়মিল থাকে, ইমানের মধ্যে হিল্লা থাকে, ইমানের মধ্যে শিরিক থাকে, আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যে ব্যক্তি ঈমান আনলো কিন্তু ঈমানের সাথে জুলুম মিশ্রিত হলো, শিরিক মিশ্রিত হলো, আল্লাহ ছাড়া আরো অন্য কিছুর তাসির দিলের ভিতরে ঢুকাইলো, আমার আল্লাহ তাআলা বলেন যে ওই ঈমান তাকে নাজাত দিতে পারবে না। এই জন্য পারবো তো ভাই ইনশাআল্লাহ আমরা আল্লাহর দরবারে শিরিক মুক্ত কলব নিয়ে আমরা যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে না?